হরে কৃষ্ণা, রাধে রাধে। কেদারনাথ যাত্রার সব প্যাকিং হয়ে গেছে। বাইরে মুষলধারায় বৃষ্টি পড়ছে। 11টা বাজে, বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি, কারণ দুপুর 1টায় আমাদের ট্রেন হাওড়া স্টেশন থেকে। আর একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লে রাস্তায় সব রকম বাধা কাটিয়ে সময় মতো পৌঁছে যাওয়া যাবে স্টেশনে। হাওড়া স্টেশনের চারিপাশটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তীর্থে যাদের সঙ্গে যাচ্ছি তারা আমার হাজবেন্ডের বন্ধুরা এবং তাদের পরিবার। কিছুজন এসে পৌঁছেছে আর কিছুজন এখনো পর্যন্ত এসে পৌঁছাতে পারেনি, তাদের জন্যই অপেক্ষা করছি। প্রায় 6 মাস ধরে কেদারনাথ যাত্রার পরিকল্পনা আমাদের সবার আজ পূরণ হচ্ছে। ভাবলে অবাক লাগছে, মনে হচ্ছে হয়তো স্বপ্ন দেখছি। এখন দুপুর 1টা বাজে, ট্রেন এসে পৌঁছে গেল স্টেশনে। লাগেজ নিয়ে উঠে পড়ব ট্রেনে। এখন লাগেজগুলো ভালো করে সেট করে বসে পড়লাম যে যার সিটে। কাজুকে একটু কোলে নিয়ে কিছুক্ষণ আদর করে নিচ্ছি আর বলছি, কাজু এখন তুমি যাচ্ছ কেদার বাবার দর্শনে? কাজু আমাদের তাহলে স্বপ্ন পূরণ হলো, তাই না? দেখছি কাজু মিটি মিটি হাসছে। এখন কাজুর দুপুরের ভোগের সময় হয়ে গেছে। কাজু তুমি কি খাবে সোনা? দেখো মা তোমার জন্য কি কি এনেছে। বন্ধুরা তোমাদের বলা হয়নি, আলাদা করে কাজুর জন্য আমি তালশাঁস সন্দেশ নিয়ে নিয়েছিলাম। এখন কাজুকে তালশাঁস সন্দেশ আর সঙ্গে জল সেবা দেব। ও আরও একটা কথা তোমাদের বলা হয়নি, জানো তো আমি কাজুর জন্য আলাদা করে জলও নিয়ে নিয়েছি। দেখো অবস্থা, শুকনো তুলসী পাতাটা ট্রেন চলার কারণে প্যাকেট থেকে নিচে পড়ে গেল। তবে এর থেকে আমি আরো একটা শিক্ষা পেলাম, ধীর স্থির হয়ে তুলসীর পাতা আমাকে বার করতে হবে, তাই না কাজু? না হলে যে কাজু খুব রেগে যাবে। কাজু জল খাবে তো? জল তেষ্টা পেয়েছে তাই না? মা তোমাকে এবার জল খাওয়াবে। বন্ধুরা আমি কিন্তু অনেক সতর্কতার সঙ্গে কাজুর জন্য জলটা বার করলাম। আসলে ট্রেন চলছে, তোমরা বুঝতেই পারছো। আর কাজুর সেবায় দেয়া জল বা মিষ্টি মাটিতে পড়ে যাক সেটা কিন্তু একেবারেই আমার পছন্দ নয়। তার কারণে অনেক আস্তে আস্তে অনেক ধীর স্থিরভাবে আমি জলটা বার করে কাজুকে খাইয়ে দিলাম। কাজু এবার অনেকটা সময় ঘুমিয়েছে, তাই ওকে ভাবলাম ওকে দুপুরের ভোগ সেবা দেওয়ার পর ওকে এখন আর ঘুম পাড়াবো না। আর তাছাড়া কাজু এখন ভ্রমণে বেরিয়েছে, কেন কাজু শুধু শুধু ঘুমোবে, তাই না কাজু? তাই এখন কাজু বাইরের দৃশ্য দর্শন করবে, তাই না কাজু? তুমি খুশি হয়েছ তো? অনেক খুশি হয়েছ। মা তোমাকে বেরু বেরু নিয়ে যাচ্ছে, তাই না? চলো তো দেখো বাইরে কি কি আছে, দেখবে তো তুমি? দেখো মন দিয়ে মায়ের কথা শুনছে আর মিটি মিটি হাসছে। ওর সাথে আমি অনেকক্ষণ কথা বললাম, আমার ওর সাথে কথা বলতে ভীষণ ভালো লাগছিল। আর এখন কাজুকে বাইরের দৃশ্য দর্শন করাবো। বন্ধুরা, তোমরা যারা গোপাল সেবা দাও তারা কিন্তু গোপালের সাথে এরকম ভাবে কথা বলো, যেমন তোমার বাচ্চাদের সঙ্গে সময় কাটাও।
ফুটো করে দিই আর নিয়ে দিয়েছে এই তো কিছুই না, বলছে ঢেলে ঢেলে সব অর্ধেক রেখে দিয়েছে। তাই করে দে, চানাচুর প্যাকেটটা ঢেলে দে।
গল্প আড্ডা সব শেষ করে এখন আমি কাজুকে নিয়ে চলে এসেছি ঘুম পাড়াতে, কারণ আমারও অনেক ঘুম পেয়ে গেছে জানো তো।
জনসন বেবি ওয়াইপস নিয়ে নিয়েছি, এইটা কাজুর জন্য নিয়েছি অনলি।
যেটা বলছিলাম, কাজুর জন্য আমি জনসন বেবি ওয়াইপস নিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডার জায়গায় যাচ্ছি, তো কাজুকে আমি স্নান করাবো না জল দিয়ে, তার কারণে আমি জনসন ওয়াইপস নিয়ে নিয়েছি, যেটা দিয়ে কাজুর গা হাত মুছিয়ে দিতে পারি বা কাজুর থালা গ্লাসও পরিষ্কার করতে পারি, কারণ কখন কোথায় জল পাবো, কি অবস্থায় থাকবো কিছুই তো জানি না, তাই না? তো যতটা চেষ্টা করেছি কাজুর বসার জায়গাটা দেখো সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তারপর কাজুকে এখন রাত্রের সেবা দিয়ে দেব। রাত্রের সেবা দেওয়ার আগে ওয়াইপস দিয়ে হাতটা ভালো করে ক্লিন করে নিলাম। এরপর আস্তে আস্তে সব কিছু বার করছি। আর এখন কাজুকে কাজু বাদাম খাওয়াবো, মানে কাজু বাদাম কাজুকে ভোগ সেবায় দেব। কাজু দেখো দেখছে যেন খুব খিদে পেয়েছে, তাই না? আর প্রত্যেকবার আমি জার্নি করি যখনই, জানো তো, আমার এই আপার সিটটাই পড়ে। আর সত্যি বলতে আপার সিটটায় বসে বসে আমি এমন অভ্যাস হয়ে গেছে, ট্রেনে উঠলে যেন আমার এই আপার সিটটাই দরকার হয়। তাই আমি আমার জায়গাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, নিয়ে কাজুকে এখন কাজু বাদাম ভোগ সেবায় দিয়ে দেব। আর তারপর কাজুকে আমি কিন্তু যেখানে সেখানে একেবারেই ঘুম পাড়াবো না, কারণ কাজুকে তোমাদেরকে আগেই দেখিয়েছি বাস্কেটের মধ্যে কিন্তু আমি ভালো করে বিছানা করে এনেছি, যাতে কাজুর শুতে একেবারেই অসুবিধা না হয়, যাতে করে নরম জায়গায় কাজু শুয়ে থাকতে পারে। আমার কষ্ট হলে হোক, কিন্তু আমি কাজুকে কষ্ট হতে দেব না। এখন কাজুকে কাজু বাদাম খাইয়ে দেওয়ার পর আমি কিন্তু জল খাইয়ে দিলাম, আর জলের মধ্যে একটু তুলসীর পাতা দিয়ে তারপরে সেই জলটা কাজুকে খাইয়ে দিলাম। আর দেখো এখন না ট্রেনটা এত জোরে চলছে, আমার ভীষণ ভয় লাগছিল জলটা উল্টে না যায়, কারণ কাজুর জন্যই একটাই জলের ছোট্ট বোতল আমার কাছে আছে, আর এই জলটা যদি পড়ে যায় যে কোনো কারণে, তাহলে কিন্তু আর কোনো জলই আমি পাবো না। আর বাইরে বেরোলে দেখবে 1 লিটারের কম জল কিন্তু পাওয়া যায় না। তার কারণে আমি বাড়ি থেকে বেরোনোর আগেই ছোট্ট একটা জলের বোতল নিয়ে নিয়েছিলাম। এখন এমন একটা ফিল হচ্ছে না আমার নিজের মনের মধ্যে, সেটা তোমাদের বলি। প্রত্যেকবার আমি আমার দুটো মেয়েকে নিয়ে ঘুরতে বেরিয়েছি, আজকে মনে মনে ভাবছি শুধু আমরা চারজন নয়, আমরা পাঁচজন ঘুরতে বেরিয়েছি। আমার ছোট্ট কাজু আমার সঙ্গে আছে, তাকে কিন্তু আমার ছোট্ট বাচ্চাগুলোর মতোই আমাকে লক্ষ্য রাখতে হবে। আর এখন রাত্রের ভোগ সেবা দেওয়ার পর আমি কিন্তু কাজুকে একটু দোল দোল করে ঘুম পাড়িয়ে দিচ্ছি, একটু আদর করে দিচ্ছি, যাতে করে কাজু একটুও ভয় না পায়। আর তার সঙ্গে কাজুকে একটু গল্প শোনাচ্ছি। এরপর কাজুকে আমি বাস্কেটের মধ্যে রেখে কিন্তু ঘুম পাড়িয়ে দেব। একটা কথা সারাক্ষণ সর্বদা মাথায় রাখতে হবে, যখন আমরা আমাদের সঙ্গে আমাদের ছোট্ট গোপালকে নিয়ে বেরোবো, তখন কিন্তু অনেক কিছু নিয়ম আছে যেগুলো আমরা বাড়িতে মেনে থাকি, সেগুলো মানা যাবে না। মানে যেখানে সেখানে কাজুকে মানে ছোট্ট গোপালকে রাখা যাবে না, এরকম কিছু মানতে গেলে কিন্তু চলবে না। আর ছোট্ট গোপাল আমাদের সোনা গোপাল সব কিছু বোঝে। মা আমাকে একা বাড়িতে ফেলে যেতে চায় না, তাই মা আমাকে নিয়ে যাচ্ছে। আর মা যেমন ভাবে আমাকে রাখবে আমি ঠিক তেমন ভাবেই থাকবো, একটুও মায়ের ওপর রাগ করব না, তাই না? আমাদের সবার ছোট্ট গোপাল কিন্তু সব কিছু বোঝে।
ভিডিও করো না, ভিডিও করো না, আমি একটু বলে নি।
এই আটার গোলার মতো লিট্টি জঘন্য লাগে।
বলো।
ও খায় কাঁচা, ভেতরে পুরো কাঁচা। ও খায় খুব, আমি আমার ভালো লাগে না।
ম্যাক্সিমাম সময় কাঁচা। না না,
লিট্টি লাগে আমার। না না, কি বলো, যদি পাক মানে মানে যদি সেদ্ধ আর গোলগুলো গোলগুলো
গোলগুলো খেয়েছো? গোলগুলো
ওটা বা লিট্টি কে বলে?
ওই রকম আসতে হবে তো ছুটে ছুটে, কাজল আর এর মতো, কাজল আর শাহরুখের মতো।
কাজু উঠে পড়ো, দেখো কত সকাল হয়ে গেছে, সবাই জেগে গেছে, তুমি কখন উঠবে? চলো তাড়াতাড়ি উঠে পড়ো। ওঠো সোনা কাজু, আমার ভালো কাজু এই তো উঠে পড়েছে। চলো এবার তাড়াতাড়ি ফ্রেশ হতে হবে সকাল সকাল। আজকে কিন্তু একটু স্নান করানো হবে না, তাই না? কাজুকে আগে জনসন বেবি ওয়াইপস দিয়ে মুছিয়ে দেব, আর তারপরে কাজুকে ভোগ সেবা দেব। খুব খিদে পেয়েছে কাজুর, তাই না? দেখো বন্ধুরা, আগের দিন কিন্তু তোমাদের বলেছিলাম আমি কাজুকে জনসন বেবি ওয়াইপস দিয়েই কিন্তু কাজুর পুরো গাটা মুছিয়ে দেব। আর কাজুর সব আন্টিরা কাজুকে কিন্তু অনেক ভালোবাসছে এবং কাজুকে সেবা দেওয়ার জন্য কিন্তু আমাকে কাজুর আন্টিরা অনেক হেল্প করছে। এখন কাজুর গাটা পুরো মুছিয়ে দিচ্ছি। কাজু কিন্তু বসে বসে বাইরের দৃশ্য দর্শন করছে। এখন কাজুর গাটা মুছিয়ে দেওয়ার পর কাজুকে একটা সুতির বস্ত্র পরিয়ে দিচ্ছি, কারণ এখনো কিন্তু অনেকটা জার্নি আছে আমাদের। সেই রাত কখন নামবো কোনো ঠিক নেই, ট্রেন অনেক লেট, তার কারণে কাজুকে একটা সুতির বস্ত্রই পরিয়ে দিলাম, যাতে কাজু রিল্যাক্সে বসে বসে বাইরের দৃশ্য দর্শন করতে পারে। আর কাজুকে একটু হালকা করে শৃঙ্গার করিয়ে দিচ্ছি। সবকিছু হয়ে যাওয়ার পর কাজুকে এখন সকালবেলায় কাজু বাদাম আর সঙ্গে জল খাইয়ে দেব। বেশি কিছু তো সম্ভব নয় বন্ধুরা, বেশি কিছু আনিনি আমি, কারণ তোমাদের আগেই বলেছিলাম যতটা কম জিনিস কাজুর জন্য নিয়ে যেতে পারবো এবং ভালো কিছু কাজুর জন্য নিয়ে যেতে পারবো ততটাই চেষ্টা করব। আমরা আমাদের বাচ্চাদের কাজু বাদাম খাওয়াই, তাই না? যাতে ওদের পেটটা ভর্তি থাকে অনেকক্ষণ, পেটটা অনেকটা সময় ফুল থাকে, তার কারণে। আর তাই জন্যেই কাজুর জন্যও আমি চেষ্টা করেছি কিচমিচ আর কাজু বাদাম নিয়ে আসার। এখন কিন্তু আমাদের নামার সময় হয়ে গেছে। আর আমরা কোথায় নামছি বলতো? আমরা নামছি হরিদ্বার স্টেশনে। তার কারণেই কাজুকে রাত্রের সেবাটা একটু তাড়াতাড়ি দিয়ে দিয়েছি, কারণ এখন আমাদের লাগেজ নিয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে হবে। তো তার মাঝখানে আমাকে কিন্তু কাজুকে সেফ এবং সুরক্ষিত রাখতে হবে, তার জন্য কাজুকে একটু তাড়াতাড়ি রাত্রে সেবা দিয়ে আদর করে ঘুম পাড়িয়ে দিলাম।
মেয়েটা এদিক ওদিক তাকাচ্ছে, মেয়েটা কোথায় গেল?
আর পিছনে তাকাও না।
আর এখানে
তারপর হুট করে মহিলাটার সামনে চলে এলো।
পেছনে তাকালো আর বইলা
আর হুট করে মহিলাটার সামনে চলে এলো। তারপর আস্তে আস্তে একটা হাত এরকম করে মেয়েটার দিকে।
বন্ধুরা, আমরা কিন্তু এখন নেমে পড়েছি হরিদ্বার স্টেশনে। হ্যাঁ বন্ধুরা, আরও একটা কথা তোমাদের জানিয়ে রাখা অতি প্রয়োজন। যেহেতু আমরা সবাই তীর্থ করতে বেরিয়েছি, তাই আমাদের এই জার্নি শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের সামনে নিয়ে আসব। মাঝে মাঝে কাজুকে তোমাদের দর্শন করাবো, আবার কিছুটা সময় ছোট্ট ছোট্ট পুচকুগুলো কিভাবে মজা আনন্দ করছে সেটাও তোমাদের দেখাবো। আবার কখনো কখনো বড়রাও কিভাবে আনন্দ করছে সেটাও তোমরা দেখতে পাবে। তোমরা দেখতে পাবে কেদারনাথ ভ্রমণের সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আশা রাখলাম কেদারনাথ জার্নির প্রতিটি পার্ট তোমাদের ভালো লাগবে।